নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহারকারীদের বিরুদ্ধে এবার ব্যবস্থা গ্রহণ করতে অভিযানে নামল দুর্গাপুর মহকুমা প্রশাসন, দুর্গাপুর নগর নিগম এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। দুর্গাপুরের সিটি সেন্টারের একাধিক ফলের দোকানে এবং মুদিখানার দোকানে চলে এই অভিযান। বাজেয়াপ্ত করা হয় 120 মাইক্রনের নিচে বহু প্লাস্টিক। সতর্ক করা হয় ব্যবসায়ীদের। সরকারি নিয়ম লঙ্ঘন করে যারা 120 মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার করছেন, তাদের জরিমানা করা হবে বলেও জানিয়ে দেন প্রশাসনিক আধিকারিকরা। দুর্গাপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট দেবাশিস চট্টোপাধ্যায় বলেন, আমাদের স্পেশাল ড্রাইভ হলো আজ দুর্গাপুর মহকুমা প্রশাসন, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং দুর্গাপুর নগর নিগমের। 120 মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার করার অভিযোগ আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে আমাদের স্পেশাল ড্রাইভ হলো। বহু নিষিদ্ধ প্লাস্টিক বাজেয়াপ্ত করা হয়েছে। আমরা ব্যবসায়ীদের সচেতনের সাথে সাথে সতর্ক করেছি। ভবিষ্যতে এই ধরনের প্লাস্টিক ব্যবহার করলে জরিমানা করা হবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যবসায়ী সুশীল রক্ষিত বলেন, আমরা 120 মাইক্রন লেখা প্লাস্টিক কিনে আনছি, কিন্তু অভিযান করার সময় আমাদের বলা হচ্ছে এগুলো 120 মাইক্রন নয়। তাহলে আমরা নিজেরাই প্রতারণার শিকার হচ্ছি। আমরা কি করে বুঝবো এগুলি 120 মাইক্রন প্লাস্টিক নয়?
বললেন যে 120 মাইক্রন ব্যবহার করতে, হ্যাঁ, 120 মাইক্রন বিক্রি করতে, কিন্তু আমরা যেগুলো নিয়ে আসছি তাতে 120 স্ট্যাম্পিং করা আছে, কিন্তু মাপার সময় দেখা যাচ্ছে 60। তো এবার আমাদের কাছে মাপার যন্ত্র নেই, আমরা ওইভাবেই বাজার থেকে 120 দেখে নিয়ে আসছি, কিন্তু এখানে তো আমাদের কিছু করার নেই।
সেই মাপার যন্ত্র তো আপনাদের কাছে নেই।
ওটা যদি 60 এসে যায়, আমরা তো 120 এসে নিয়ে আসছি।
এবার তাহলে প্রশ্ন উঠছে, এই সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা যে সমস্ত বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে এই ধরনের প্লাস্টিক কিনে প্রতারণার শিকার হচ্ছেন, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কবে গ্রহণ করবে প্রশাসন? যে সমস্ত কারখানায় এই ধরনের প্লাস্টিকগুলি তৈরি হচ্ছে, তাদের ঠিকানাতেও কেন অভিযান চালানো হচ্ছে না? যারা ফুটপাতে বসে সামান্য ব্যবসা করছেন, তাদেরকে ক্রেতাদের তুষ্ট করতেই এই ধরনের প্লাস্টিক ব্যবহার করতে হচ্ছে, অথচ এদের কাছেই বারবার অভিযান। এবার প্রশাসনের কাছে সময় এসেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার, যারা লক্ষ লক্ষ টাকার এই ধরনের প্লাস্টিক গুদামজাত করে ব্যবসা করছেন। তার চেয়েও বড় যে সমস্ত কারখানায় এই ধরনের প্লাস্টিকের সামগ্রী তৈরি হচ্ছে, সমূলে এই ব্যবসা উৎপাটিত না করতে পারলে এই ধরনের প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা যাবে না। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic.
এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।